ঝিনাইদহ দুই আসনে ধানের শীষের পক্ষে গণসংযোগে নেমেছেন ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আসাদুজ্জামান আসাদ। সম্প্রতি আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট আয়োজন করে অত্র এলাকার মানুষের হৃদয় জয় করেছেন এই সাবেক ছাত্রনেতা। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে বুকে ধারণ করে ধানের শীষের পক্ষে গণপ্রচারণায় নেমেছেন ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক এই ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক। জনাব তারেক রহমানের নির্দেশনা মেনে ঝিনাইদহ দুই আসনে ধানের শীষের পক্ষে গণসংযোগে ব্যস্ত আছেন ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক এই ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক।
ছেলে সে তো সৎ মানুষ, সে তো টাকা ইনকাম করে জানে, তাহলে তার ছেলে আমি, আমারে আপনারা বিশ্বাস করতে পারেন, মানুষের ক্ষতি হবে না, আমার মানুষের টাকা, মানুষের সম্পদ নষ্ট হবে না, মানুষের প্রেশার ক্রিয়েট করে কেউ দুটো পয়সা ইনকাম করবে না। আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আমি কথা ছোট ছেলে, তোমাদের কথা ছোট ছেলে, ভালো আছেন? কি খেলছো? জোয়া না তো? মানে কি?
ঝিনাইদহ সদর এবং হরিণাকুণ্ডু মিলে ঝিনাইদহ দুই আসন। ঝিনাইদহ দুই আসনের বিএনপির মনোনীত প্রার্থী হিসেবে সম্প্রতি বিভিন্ন গণমাধ্যমে সাবেক এই ছাত্রনেতার নাম উঠে এসেছে। আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন জনাব আসাদুজ্জামান আসাদ। ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক এই ছাত্রনেতা বিগত দিনের সকল আন্দোলন সংগ্রামে বেগম খালেদা জিয়ার গাড়িবহরের সার্বক্ষণিক সঙ্গী ছিলেন। তিনি বেগম খালেদা জিয়ার ভ্যানগার্ড হিসেবেও সুপরিচিত। সাবেক এই ছাত্রনেতার আগমনে এলাকা জুড়ে চলছে গণমানুষের মধ্যে আনন্দের জোয়ার। বিগত দিনে তিনি সকল আন্দোলন সংগ্রামে সম্মুখ সারিতে থেকে বুক চিতিয়ে লড়াই করেছেন বলেও ছাত্রদলের বিভিন্ন নেতাকর্মীর মধ্যে তার সম্পর্কে সুধারণা বিরাজমান। ঝিনাইদহ দুই আসনে এরকম সাবেক ছাত্রনেতা এবং কেন্দ্রীয় সংসদের কাউকে পেয়ে আনন্দিত ঝিনাইদহ দুই আসনের সাধারণ মানুষ।
ঠিক আছে, ভালো আছেন? কথা ছোট ছেলে, আমার নাম আসাদ। ভালো আছেন না? ভালো আছেন? ভাই মনে করেন খুবই সমস্যা হবে, সৎ মানুষ, জনগণ বিভ্রান্ত হবে না, জনগণ প্রতারিত হবে না, জনগণের মাথা পিছিয়ে কোনো
আগামী দিনে তারুণ্য নির্ভর রাজনীতিতে এরকম সাবেক ছাত্রনেতার আগমনে এলাকার মানুষের মধ্যে গণজোয়ার বইছে। তারা আশা করছেন আগামী দিনে বিএনপির রাজনীতিতে এরকম ক্লিন ইমেজের কেউ উঠে আসবেন। ঝিনাইদহ দুই আসনের সাবেক প্রয়াত এমপি মশিউর রহমান তার প্রতিচ্ছবি যেন দেখতে পাচ্ছেন অনেকেই এই সাবেক ছাত্রনেতার মধ্যে।
তরুণ সমাজকে সাথে নিয়ে আগামী দিনে ঝিনাইদহ দুই আসনে সুন্দর, সুখী ও সমৃদ্ধশালী একটি বাংলাদেশ বিনির্মাণের জন্য সকল প্রচেষ্টা একাগ্রতভাবে কার্যকর করবেন বলেও সাবেক এই ছাত্রনেতা জানান। তিনি বলেন, তরুণ সমাজ এবং মেধাবীদেরকে এগিয়ে না নিলে একটি রাষ্ট্র কখনো এগিয়ে যেতে পারে না। তাই আমি আগামী দিনে বিএনপির পক্ষ থেকে ধানের শীষের পক্ষে তরুণ সমাজকেই সামনে রাখব।
আমি আগাইতে পারবো আর কি ইনশাল্লাহ। আমাদের আপনাদের হ্যাঁ হ্যাঁ তবে একটা আস্থা রেখেন, আমার যেহেতু কথা বিষয়ের ছেলে, আমাদের কারো ক্ষতি হবে না, আর জনগণের মাথার উপর প্রেশার ক্রিয়েট করে টাকা ইনকাম করতে পারবে না।
দেখলে ছেলে না কথার বিষয়ে বিচারে বড় বড় সালিশ আছে,
হুম হ্যাঁ, তাহলে তার ছোট ছেলে আমি। হ্যাঁ, যদি আমাকে আস্থায় নেন, আমি কথা দিচ্ছি যে কেউ এই জনগণ বেশি টাকা ইনকাম করতে পারবে না, এই সাধারণ মানুষ।
এটা ঠিক। আর সবাই।